ব্যাস, আমার চাউমিন রেডি। দেখি আমি একটা পাত্রে ঢেলে নেবো। হ্যালো বন্ধুরা, আজ চলেছি আমি একটা মজাদার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। তো চলো তাহলে আজকে আমার খেলার বিষয়টা তোমাদের বলে দিই। তো জানে আমরা একটা ছোট্ট পাড়ার ভাই আছে, কিন্তু ও সবসময় আমার বিরক্ত করে, বলে যে এটা রান্না করে দে, সেটা রান্না করে দে। আবার আজকে কি বলছে জানো তোমরা? বলছে যে দিদি দিদি, আর কদিন ধরে তো খুব জল হচ্ছে, তাহলে আমার চাউমিন করে দাও না, এরম বলছে। আবার দেখো কিরকম গ্যাঁথর বসে আছে, আবার বৃষ্টির মধ্যে আমায় চাউমিন কিনতে পাঠাচ্ছে। দাঁড়াও দেখি, চাউমিন খেতে হবে না বলে দেখি কি বলে। এ ভাই ভাই রে, আজ চাউমিন খেতে হয় না, বৃষ্টি পড়ছে তো। না না, আমি চাউমিন খাবো। আজকে আমি চাউমিন খাবো। আচ্ছা আচ্ছা বল ভাই শোনেন, আমি দোকানে যাচ্ছি। জানো তো বন্ধুরা, আমাকে আবার দোকান যেতে হবে। তো চলো তাহলে বৃষ্টির মধ্যে চাউমিনটা কিনে নিয়ে আসি। মাগো না, আমার তো বৃষ্টি আসছে, ছাতাও ভেঙে গেছে আমার। এবার আমি কি করবো? হ্যাঁ, কচু পাতা কেটে আনবো। কচু পাতায় জল ধরে না, একটা কচু পাতা কেটে মাথায় দিয়ে দোকান চলে যাব। যাই তাহলে কচু পাতাটা কেটে নিয়ে আসি। বৃষ্টি পড়ছে মনে হচ্ছে, যাই যাই মাথায় দিয়ে এটা। ও মা গো, বৃষ্টি তো ছেড়ে গেল। থাক, তাও মাথায় দিয়ে নি, মাথায় দেবো। হ্যাঁ, এই দোকানে যাই। ওই দোকান দেখতে পাচ্ছি না তো, ওই তো দোকান। দোকানে কত কিছু আছে। দূর, চাউমিন নেবো না, আমি আমার পছন্দের খাবার নেবো। যাই যাই যাই, একটা তেঁতুলের আচার খাই। কত জিনিস, ওয়াও, কুরকুরে। আমি ওর পছন্দের জিনিস আমি কিচ্ছু নিয়ে যাবো, আমি আমার পছন্দের জিনিস নিয়ে যাব। কিন্তু আমি যদি না নিয়ে যাই চাউমিন, ও কি আমায় ছেড়ে দেবে? আমি কিছু নেবো না, আমি চাউমিন নেবো, চাউমিন নেবো,
ঐশী, কি এত বিড়বিড় করছিস? কি নিবি বল?
আমি চাউমিন নেবো, চাউমিন নেবো। আমাকে চাউমিন দিন, সস দাও।
সস কটা দেবো ঐশী?
দুটো।
25 টাকা হয়েছে তোমার, 25 টাকা দাও।
এ নাও তাহলে পয়সা। এবার আমি চাউমিন বানাতে শুরু করে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি চাউমিনটা বানাতে শুরু করে দিই। এই দেখো মতু, আবার দেখো কত তারা আছে। বন্ধুরা, প্রথমে আমি উনুনটাকে ধরিয়ে নেবো। আজকে আমি মোমবাতি দিয়ে ধরাবো। উনুন চালিয়ে ফেলেছি, এবার আমি কড়াই বসিয়ে দেবো। এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা কড়াইয়ে ঢেলে দিচ্ছি। গরম হয়ে গেলে ওর মধ্যে আমি চাউমিনটা দিয়ে দেবো। বন্ধুরা, জল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার চাউমিন ঢেলে দেবো। জলের মধ্যে এটা আমি ফেলে দেবো। এটা সিদ্ধ হয়ে যাক ততক্ষণ আমি এর মধ্যে নুন দিয়ে নেবো। এবার একটু নেড়ে দিই। দেখো বন্ধুরা, ফুটে গেছে। বন্ধুরা, ওকে বেশি সেদ্ধ করতে দিলে হবে না, এক্ষুনি নামিয়ে নিতে হবে। এবার এটাকে আমি ছেঁকে ছেঁকে একটা পাত্রে নামিয়ে নেবো চাউমিনটাকে। এবার তুলে নিয়ে যাই। দেখো আমি কত সুন্দর করে তুলে নিচ্ছি, যেন একটাও না পড়ে থাকে। বাকি জলটা ফেলে আমি কড়াইটাকে আবার ধুয়ে চাপিয়ে দেবো উনুনের মধ্যে। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি তেল দিয়ে দেবো।
দেখো তেলটা কি সুন্দর ফুটছে। এইটা ফুটে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। সব পেঁয়াজ দিয়ে দেবো। গুলো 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 কত সুন্দর ফুটছে। আর একটু দিই। ওয়াও, এবার একটু নেড়ে দিই বাবা। বন্ধুরা এটা কিন্তু যখন তেল দেবে তখন কিন্তু এখানে ফুটবে, তখন একটু নুন দিয়ে দেবে, তাহলে আর ফুটবে না। আমি একটা ডিম দিয়ে দেবো। ডিমটা আমি ফাটিয়ে নেবো। দাঁড়া আগে একটা পাত্র নেই। ডিমটা আমার ফাটানো হয়ে গেলে এবার আমি কড়াইয়ের মধ্যে ডিমটা দিয়ে দেবো। ঢেলে দিই। কুলু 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 বন্ধু, কুলু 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 কুলু। বন্ধুরা এবার আমি ডিমটাকে একটু কুচি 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 করে নেবো। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাবো। দেখো কিরকম বেলুন ফুটেছে, দেখো বেলুন ফুটেছে, এই দেখো। এ ফাটে দিই, দুম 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 কুচি কুচি করে নেবো। এবার আমি দেখো এরকম করে কুচি কুচি করে নেবো। তোমরা এই রান্নাটা বাড়িতে একটু করবে। বন্ধুরা এটা হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নেবো। কতটা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি, কিন্তু চেঁচে মুছে তুলে নিচ্ছি। এটার মধ্যে এবার আমি আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি সব তেল দিয়ে দিচ্ছি। হলুদ দেবো, একটুখানি দিতে হবে আমাদের, ঠিক এতটা মতো দেবো। কিচ্ছু হচ্ছে না। দেখো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি একটু। এবার আমি চাউমিনের মশলা দেবো, সবটাই দিয়ে দিই, খুব ভালো হচ্ছে। কত সুন্দর হয়েছে, ভাইটা লোক পেয়ে যাবে। কিন্তু ওদিকে তো বৃষ্টি হচ্ছে, থাক আগে আমি মন দিয়ে রান্নাটা করি, ভালোভাবে করতে হবে কিন্তু বন্ধুরা। বন্ধুরা এবারে এর মধ্যে আমি ডিম দিয়ে দেবো। আমার চাউমিন রেডি। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেবো। একটা পাত্রে ঢেলে নিচ্ছি, এই দেখো নিয়ে নিচ্ছি।
তুলে নিচ্ছি, তুলে নেবো না, আর একটা তুলে নিচ্ছি। এবারে সস দেবো। আমি এবার ওকে খাইয়ে দেবো। এবার এনে, এ ভাই কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ দিদি খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বন্ধুরা, আমার আর ভাইয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কিন্তু। আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।